ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল।
গাইতে গাইতে আপনি নেমে যাবেন, যেন আপনার গান শুনে যেন আমরা সবাই একটু আনন্দ পাই, ঠিক আছে?
আমি এসেছি NETROKONA থেকে, আমার নাম মোহাম্মদ OMOR FARUK। বাংলাদেশের বাউল জগতের এক নক্ষত্র, ওনার লেখা একটি গান এখন আমি পরিবেশন করব, মাতাল কবি রাজ্জাক দেওয়ানের।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া।
হ্যালো হ্যালো, একটু পরে গান তো, গানটা ভালো কিন্তু।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে।
হ্যালো, একটু এমন একটা গান গাবেন গাইতে গাইতে আপনি নেমে যাবেন, যেন আপনার গান শুনে যেন আমরা সবাই একটু আনন্দ পাই, ঠিক আছে?
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান। তুমি আইও আমার বাড়িতে আর বইতে দিমু ফিরিতে, গান শোনাবো মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
বাহ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।